Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও। তো আজকে যেহেতু বৃহস্পতিবার জিম ছুটি, সেই কারণে আজকে তো জিমে যাওয়া নেই, বাড়িতেও ওয়ার্কআউট করব না, কারণ কালকে প্রচুর পরিমাণে ওয়ার্কআউট করেছি। আর সপ্তাহে একদিন নিজের বডিকে রেস্ট দেওয়া উচিত। তো চলো আজকে ঘরের কাজকর্ম করব, তারপর মামা বাড়িতে যাব, কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। বাইরে দেখো কি বীভৎস রোদ। আমি গেছিলাম পার্সেল আনতে, প্রচণ্ড রোদ। আজকে বাইরে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, বাপরে বাপ, রোদের দিকে তাকানো যাচ্ছে না। তো চলো ঘরটার গুছিয়ে নিই, কাজকর্মগুলো তো করতে হবে। ঘর গুছিয়ে নিয়ে আবার আসছি। দেখো আমার ঘর গোছানো হয়ে গেছে। ঘর গোছাতে গিয়ে আমি দেখো ঘেমে নিয়ে এক হয়ে গেছি। একটু টাইম ফ্যানটা বন্ধ করা যাচ্ছে না, এত গরম। তো আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর ঘর তো আমি আগেই গুছিয়ে রেখে গেছিলাম। আর এখন আমি এই যে এদিকে ঘর মুছে নেব। তো তোমরা কে কী করছো প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো আমি ঝটপট কাজ করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এতটা গরম পড়েছে যে কাজ করতে করতে আমার অবস্থা দেখো পুরো ভিজে স্নান করে গেছে। আর চলো বোতলটাতে জল নেই, জলটা ভরে নিয়ে আসি। দেখো এদিকে জলও ভরে গেছে। তো ফাইনালি কাজকর্ম কমপ্লিট করে আমি দেখো স্নান করে চলে এসেছি ঘরে। এখন একটু রেস্ট নেব, তারপরে যাব একটু মামা বাড়িতে, দরকার আছে। তো সবটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, আমার সাথে থাকো। এগুলো হচ্ছে আমার জিমের জামা কাপড়, এগুলো কাচতে নামিয়েছিলাম, তো কাচা হয়ে গেছে, শুকনো হয়ে গেছে। তো চলো আগে এগুলো ভাঁজ করে তারপরে একটু রেস্ট নেব। তো দেখো এগুলো আমার ভাঁজ করা হয়ে গেছে, এবার আলমারিতে ঢুকিয়ে দেবো। তো ফাইনালি আমি এখন রেডি হয়ে গেছি, আর এখন আমি বেরোবো। সবার প্রথমে যাব একটু দোকানে, তারপরে যাব মামা বাড়িতে। তো দেখতে থাকো, সাথে থাকো।
সময় তখন ওই চারটে পঁয়ত্রিশ কি চল্লিশ বাজে। তো দেখো বাইরে তখনও অনেক রোদ, এর মধ্যে কিন্তু আবার বৃষ্টিও হয়েছে।
দেখতেই পাচ্ছ রাস্তাঘাট পুরো ভেজা ভেজা, বৃষ্টি হয়েছে তাও যেন গরমটা কমছে না। যাই হোক, তারপরে এসেছিলাম সাহাস টেক্সটাইলে, কারণ একটু কেনাকাটা ছিল ব্যবসার জন্যেই যদিও বা। তো দেখো আমাদের হয়ে গেছে নেওয়া, এবার যাব বাড়ির দিকে। তো তারপরে চলে এসেছিলাম মামা বাড়িতে, কারণ আজকে একটু ছোটোখাটো অনুষ্ঠান আছে। আর দেখো মামা বাড়ির সামনে রাস্তাটা ভেঙে চুরে কি অবস্থা। আমার মামা বাড়ির একদম পাশেই মাসি বাড়ি। তো মাসি বাড়িতে এসে দেখি সায়ন ওদিকে রান্না করছে। তো যাই হোক, আমি বললাম সবাই সবার ট্যালেন্টটা দেখাও। মা বলছে তুই আগে দেখা, তারপরে তো দেখা যাবে আমাদের ট্যালেন্ট। তো যাই হোক, আমিও খুন্তিটা হাতে নিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, জানি না কেমন হবে। তো যাই হোক, আজকে ছিল একটা অনুষ্ঠান। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।